ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুলো না। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুলো না। এই জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছে রে গোনা, জীবন গড়িয়া করছে রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তোমার সমস্যা কি? তোমার তো দেখে মনে হয় তুমি সারসিনাপন্থী,
তোমার সমস্যা কি? তোমার তো দেখে মনে হয় তুমি সারসিনাপন্থী,
গলায় গলা কাটা পাঞ্জাবি।
গলায় গলা কাটা পাঞ্জাবি।
আমি দুরুদ পড়ছি, জিকির করছি, তুমি দেদারসে হাসছো, তার মানিটা কি বলতে পারবা একটু?
আমি দূরত করছি, জিকির করছি, তুমি দেদারসে হাসছো, তার মানিটা কি বলতে পারবা?
দাঁড় করাই এখন সবার সামনে, দাঁড় করাই তো মানে তুমি সবার সামনে একটু বলো তোমার হাসির কারণটা কি?
দাঁড় করাই এখন সবার সামনে দাঁড় করাই তোমার, তুমি সবার সামনে একটু বলো তোমার হাসির কারণটা কি?
এটা আপনাদের ব্যাপার না, এটা আমার ব্যাপার।
এটা আপনাদের ব্যাপার না, এটা আমার ব্যাপার।
সম্মানিত উপস্থিতি, আমার ডানে বামে সামনে উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, আমন্ত্রিত দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা।
সম্মানিত উপস্থিতি, আমার ডানে বামে সামনে উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা।
বিশেষ করে আজকে মকরমপুর পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে একটি বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে।
বিশেষ করে আজকে মকরমপুর পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে একটি বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে।
এই তাফসিরুল কোরআন মাহফিল করতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা সহযোগিতা করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
এই তাফসিরুল কোরআন মাহফিল করতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা সহযোগিতা করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ভাবছিলাম সরাসরি একটু আমি যে আলোচ্য বিষয়টা নিয়ে আসছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিন্তু আপনাদের পরিস্থিতি দেখে আমাকে মনে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার পূর্বে আমাকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে হবে।
ভাবছিলাম সরাসরি একটু আমি যে আলোচ্য বিষয়টা নিয়ে আসছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিন্তু আপনাদের পরিস্থিতি দেখে আমাকে মনে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার পূর্বে আমাকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে হবে।
যতটুকু সময় লাগে আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন তো?
যতটুকু সময় লাগে আপনারা আমার সাথে থাকতে
সবাই সবাই আমার সাথে থাকতে হলে কিছু কন্ডিশন মানতে হবে।
সবাই আমার সাথে থাকতে হলে কিছু কন্ডিশন মানতে হবে।
আমার সাথে থাকতে হলে আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে, কিছু কন্ডিশন মানতে হবে।
আমার সাথে থাকতে হলে আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে, কিছু কন্ডিশন মানতে হবে।
সেই কন্ডিশনের মধ্যে ফার্স্ট যে কন্ডিশন সেটা হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
সেই কন্ডিশনের মধ্যে ফার্স্ট যে কন্ডিশন সেটা হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
থার্ড যে কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight.
থার্ড যে কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight.
Okay?
Okay?
কিরে যুবক, তোমরা বুঝো না কিছু?
কিরে যুবক, তোমরা বুঝো না কিছু?
হ্যাঁ, আমি কি বলছি বুঝো না?
হ্যাঁ, আমি কি বলছি বুঝো না?
আমার দাদারা চাচারা ওনারা হয়তো অনেকে বোঝে না, কিন্তু দু চারজন বুঝবে।
আমার দাদারা চাচারা ওনারা হয়তো অনেকে বোঝে না, কিন্তু দু চারজন বুঝবে।
কিন্তু তোমরা যারা ইয়াং ম্যান তোমরা বোঝো না আমি কি বলছি?
কিন্তু তোমরা যারা ইয়াং ম্যান তোমরা বোঝো না আমি কি বলছি?
বুঝতে পারছো? কে বুঝতে পারছো?
বুঝতে পারছো?
হাত তোলো তো দেখি একটু।
কে বুঝতে পারছো? হাত তোলো তো দেখি একটু।
মাশাল্লাহ, okay, you are great everybody.
মাশাআল্লাহ, okay, you are great everybody, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে।
আরো জোরে।
অসুস্থ মানুষের মতো হইছে, লবণ ছাড়া খাবারের মতো হইছে।
অসুস্থ মানুষের মতো হইছে, লবণ ছাড়া খাবারের মতো হইছে।
খাবারে লবণ না দিলে কি খাবার খাওয়া যায়?
খাবারে লবণ না দিলে কি খাবার খাওয়া যায়?
কেন?
কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আরে লবণ তো হয় নাই, আমিও কইছি, এর পরেরটা কি?
আরে লবণ তো হয় নাই, আমি কইছি, এর পরে মজা লাগে না।
মজা লাগে না। এমনি বলবেন, স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কনফিডেন্সলি কথা বলবেন,
এমনি বলবেন, স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কনফিডেন্সলি কথা বলবেন,
টেস্ট নাই, ঠিক কিনা বলেন?
টেস্ট নাই, ঠিক কিনা বলেন?
তার মানে মজা হয় না।
তার মানে মজা হয় না।
জিহ্বা নামক গোস্তের টুকরাটা এটা এমন একটা রাডার, এখানে টাচ করতে দেরি, এটা আইডেন্টিফাই করতে পারে এটা কি ক্রসিং হবে নাকি আউট হবে।
জিহ্বা নামক গোস্তের টুকরাটা এটা এমন একটা রাডার, এখানে টাচ করতে দেরি, এটা আইডেন্টিফাই করতে পারে এটা কি ক্রসিং হবে নাকি আউট হবে।
কথা কি ঠিক আছে?
কথা কি ঠিক আছে?
আমার কথা একটু খাড়া খাড়া, অনেকের কাছে একটু খারাপ লাগতে পারে।
আমার কথা একটু খাড়া খাড়া, অনেকের কাছে একটু খারাপ লাগতে পারে।
আল্লাহ মরণ হক কথা তিতা, কিন্তু আল্লাহ রাসূল কইছে হক কথা তিতা।
আল্লাহ মরুন হক কথা তিতা, কিন্তু আল্লাহ রাসূল কইছে হক কথা তিতা।
আল্লাহ কয় অকুলু কাউলান সাদিদা, আল্লাহ কয় সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো।
আল্লাহ কয় অকুলু কাওলান সাদীদা, আল্লাহ কয় say the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো।
ট্রেনিংটা কোত্থেকে আসলো?
ট্রেনিংটা কোত্থেকে আসলো?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in out of country.
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in a country.
His father's name was Abdullah.
His father's name was Abdullah.
His mother's name was Amina.
His mother's name was Amina.
His father said died before he was born.
His father said died before he was born.
He lost his mother in his childhood.
He lost his mother in his childhood.
He was very truthful.
He was very truthful.
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন।
আরে আরো জোরে। He was very truthful.
He was very truthful.
Last the sentence অত্যন্ত চমৎকার, ঠিক না?
Last the sentence অত্যন্ত চমৎকার, ঠিক না?
আপনারা নবী ছিলেন সত্যবাদী, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা শ্রেষ্ঠ মিথ্যাবাদী।
আপনারা নবী ছিলেন সত্যবাদী, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা শ্রেষ্ঠ মিথ্যাবাদী।
দাদা হাসানি শুধু সুবিধার লাগিয়া, কিসের জন্য?
দাদা হাসানি শুধু সুবিধার লাগিয়া। কিসের জন্য?
শুধু সুবিধার জন্য, দুনিয়ার আরামের জন্য।
শুধু সুবিধার জন্য, দুনিয়ার আরামের জন্য।
আল্লাহ কয় বেকুব হগল বুঝে না।
আল্লাহ কয় বেকুব হগল বুঝে না।
আরে ভাই, আমার এক ভাই দি ডিয়ার ব্রাদার, আপনি ওখানে কেন?
আরে ভাই, আমার এক ভাই দি ডিয়ার ব্রাদার, আপনি ওখানে কেন?
স্টেজে আসেন।
স্টেজে আসেন।
আরে আসেন।
আরে আসেন।
আরে আসেন, স্টেজে আসেন।
আরে সামনে আসেন, স্টেজে আসেন।
আচ্ছা, আলেমরা ওখানে থাকাটা উচিত?
আচ্ছা, আলেমরা ওখানে থাকাটা উচিত?
হ্যাঁ, সম্মানী মানুষের সম্মানের জায়গা আসা উচিত না?
সম্মানী মানুষের সম্মানের জায়গা আসা উচিত না?
আমার কথা আপনারা বুঝেন?
আমার কথা আপনারা বুঝে?
হ্যাঁ, সবাই সবাই বুঝেন?
হ্যাঁ, সবাই সবাই বুঝে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন। রাসূল শ্রেষ্ঠ সত্যবাদী, আমরা হইলাম মিথ্যাবাদী।
রাসূল শ্রেষ্ঠ সত্যবাদী, আমরা হইলাম মিথ্যাবাদী।
কিসের জন্য?
কিসের জন্য?
এই পৃথিবীর রং তামাশাটাকে আপন করে নেওয়ার জন্য, তাই না?
এই পৃথিবীর রং তামাশাটাকে আপন করে নেওয়ার জন্য, তাই না?
কিসের জন্য?
কিসের জন্য?
পৃথিবীর রং তামাশাটা এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
পৃথিবীর রং তামাশাটা এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
এই চেয়ারটা দেন ওনাকে, এদিক দিয়ে, এখানে বসো, আমার এই দাদা ভাইয়ের কাছে, এদিকে ফিরে, এদিকে আপনি এনে বসেন, বসেন বসেন, আরে বসেন বসেন।
এই চেয়ারটা দেন ওনাকে, এদিক দিয়ে, এখানে বসো, আমার এই দাদা ভাইয়ের কাছে, এদিকে ফিরে, এদিকে আপনি এনে বসেন, বসেন বসেন, আরে বসেন বসেন।
এই যে এখানে দেন চেয়ারটা, আমার দিকে ফিরাই দেন, এই আরেকটু সামনের দিকে দেন, যেন পিছের দিকে যেন না পড়ে।
এই যে এখানে দেন চেয়ারটা, আমার দিকে ফিরাই দেন, এই আরেকটু সামনের দিকে দেন, যেন পিছের দিকে যেন না পড়ে, পড়ে গেলে আবার খুব হুজুরে ডাক দিয়ে নিয়ে বিপদে লাগাইছে।
পড়ে গেলে আবার কইব হুজুরে ডাক দিয়ে নিয়ে বিপদে লাগাইছে। বসেন, আছে আছে, আলহামদুলিল্লাহ।
বসেন, আছে আছে, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে কিছু কথা বলেই তারপরে আমি আমার মূল আলোচনায় আজকে যাব।
আমি আপনাদেরকে কিছু কথা বলেই তারপরে আমি আমার মূল আলোচনায় আজকে যাব।
আপনাদের জন্য একটা নতুন একটা সুন্দর নতুন রেসিপি দেখলে আপনারা খুশি হন না?
আপনাদের জন্য একটা নতুন একটা সুন্দর নতুন রেসিপি দেখলে আপনারা খুশি হন না?
নতুন রেসিপি মানে খাবার দেখলে খুশি হন না?
নতুন রেসিপি মানে খাবার দেখলে খুশি হন না?
তা আমি বিশ্বাস করি আমি যে বিষয়টা আপনাদের জন্য নিয়ে আসছি আপনারা অনেক বেশি খুশি হবেন।
তা আমি বিশ্বাস করি আমি যে বিষয়টা আপনাদের জন্য নিয়ে আসছি আপনারা অনেক বেশি খুশি হবেন।
তবে যাদের সেন্স আছে, যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন, তাদের কাছে অত্যন্ত সুইট মনে হবে, কিন্তু যাদের নাই তাদের কাছে কি লাগবে সেটা তো আমি বলতে পারবো না, ঠিক না?
তবে যাদের সেন্স আছে, যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন, তাদের কাছে অত্যন্ত সুইট মনে হবে, কিন্তু যাদের নাই তাদের কাছে কি লাগবে সেটা তো আমি বলতে পারবো না, ঠিক না?
এরকম না বিষয়টা দাদা ভাই?
এরকম না বিষয়টা দাদা ভাই?
তো আমি আপনাদেরকে একেবারে সিম্পল বিষয়টা, আমরা পৃথিবী নিয়ে পাগল।
তো আমি আপনাদেরকে একেবারে সিম্পল বিষয়টা, আমরা পৃথিবী নিয়ে পাগল।
কি নিয়ে পাগল?
কি নিয়ে পাগল?
আল্লাহ রাসূল সত্যবাদী, আমরা হলাম মিথ্যাবাদী।
আল্লাহ রাসূল সত্যবাদী, আমরা হলাম মিথ্যাবাদী।
তার কারণ পৃথিবীর জন্যই তো।
তার কারণ পৃথিবীর জন্যই তো।
সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই দুনিয়ার জীবনটাই, পৃথিবীর জীবনটা, এই যে আমরা যে ভোগ করছি, এটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা।
এই দুনিয়ার জীবনটাই, পৃথিবীর জীবনটা, এই যে আমরা যে ভোগ করছি, এটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা।
বলছে কে?
বলছে কে?
তার মানে আমি মিথ্যার আশ্রয় নিয়ে যত সুবিধা হাসিল করছি, এটা আসলে মূলত আমরা ধোকার মধ্যেই আছি।
তার মানে আমি মিথ্যার আশ্রয় নিয়ে যত সুবিধা হাসিল করছি, এটা আসলে মূলত আমরা ধোকার মধ্যেই আছি।
কিসের মধ্যে?
কিসের মধ্যে?
ধোকার মধ্যে। বুঝে নিন কিন্তু।
ধোকার মধ্যে, বুঝে নিন কিন্তু।
এখন আমি এখান থেকে যাব একটু কোরআন শরীফের 19 পারা সূরা শুআরাতে যাব।
এখন আমি এখান থেকে যাব একটু কোরআন শরীফের 19 পারা সূরা শুআরাতে যাব।
কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
এই মিথ্যার আশ্রয় নিয়ে আমরা যে দৌলতগুলো হাসিল করছি, অর্জন করছি, এগুলো কিন্তু আমরা আমাদের পরবর্তী যে নেক্সট যে জেনারেশন, আমার যেটাকে আমরা বলি আওলাদ, কি আওলাদের জন্য আমরা বরাদ্দ করে রাখলাম।
এই মিথ্যার আশ্রয় নিয়ে আমরা যে দৌলতগুলো হাসিল করছি, অর্জন করছি, এগুলো কিন্তু আমরা আমাদের পরবর্তী যে নেক্সট যে জেনারেশন, আমার যেটাকে আমরা বলি আওলাদ, কি আওলাদের জন্য আমরা বরাদ্দ করে রাখলাম।
কিন্তু কোরআন শরীফের 19 পারায় সূরা শুআরার 88 নম্বর আয়াতে গিয়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই যে আপনার আবার সন্তান সন্ততি ধন সম্পদ একটাও নাকি কোনো কাজে লাগবে না।
কিন্তু কোরআন শরীফের 19 পারায় সূরা শুআরার 88 নম্বর আয়াতে গিয়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই যে আপনার আমার সন্তান সন্ততি ধন সম্পদ একটাও নাকি কোনো কাজে লাগবে না।
ওমা নাউজুবিল্লাহ দিকন না। তো আপনার আমার পরিশ্রম কি ব্যর্থ না?
আপনার আমার পরিশ্রম কি ব্যর্থ না?
আর এগুলো বৃথা কিনা?
আর এগুলো বৃথা কিনা?
আপনার অর্জনটাও ধোকা।
আপনার অর্জনটাও ধোঁকা।
কি আপনার অর্জনটাও কি?
কি আপনার অর্জনটাও কি?
বলছে কে?
বলছে কি আল্লাহ কোরআন শরীফে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে।
আল্লাহ। কোরআন শরীফে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে কোরআন শরীফের 19 পারা দিয়ে দেখলাম আপনি যে অর্জনটা করছেন এটা নাকি আপনি তো অর্জন করে মানুষ চিরস্থায়ী একটা বেনিফিটের জন্যই তো, একটা সুবিধার জন্য না।
কোরআন শরীফের 19 পারা দিয়ে দেখলাম আপনি যে অর্জনটা করছেন এটা নাকি আপনি তো অর্জন করে মানুষ চিরস্থায়ী একটা বেনিফিটের জন্যই, একটা সুবিধার জন্য না।
এখন আল্লাহ বলতেছে এটা নাকি এখান থেকে নাকি কোনো বেনিফিট পাওয়া যাবে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দিছে।
এখন আল্লাহ বলতেছে এটা নাকি এখান থেকে নাকি কোনো বেনিফিট পাওয়া যাবে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দিছে।
তাহলে আসলে কি আমরা ভালো পথে হাঁটছি নাকি মন্দ পথে?
তাহলে আসলে কি আমরা ভালো পথে হাঁটছি নাকি মন্দ পথে?
মন্দ পথে। আফসোস লাগলো, আমি জিকির করেছি, আপনারা অনেকেই জিকির করেননি।
মন্দ পথে। আফসোস লাগলো, আমি জিকির করেছি, আপনারা অনেকেই জিকির করেননি।
আজকে যদি এই জান্নাতের বাগানে বসার পরেও দুরুদ জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ থেকে দূরে থাকেন, আপনাদের পিঠের মধ্যে দুটো সিল পড়বে নেগেটিভ, দুটো।
আজকে যদি এই জান্নাতের বাগানে বসার পরেও দুরুদ জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ থেকে দূরে থাকেন, আপনাদের পিঠের মধ্যে দুটো সিল পড়বে নেগেটিভ, দুটো।
কয়টি?
কয়টি?
দুটো। একটি হলো কৃপণতার, আরেকটি হলো অহংকারের।
দুটো। একটি হলো কৃপণতার, আরেকটি হলো